গত জুলাইতে সরকারি চাকরিতে বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের কোটা সিস্টেমের বিরুদ্ধে যে আন্দোলন শুরু করেছিল ছাত্ররা, তা এখন হাসিনা বিরোধী আন্দোলনে পৌঁছেছে। জ্বলছে বাংলাদেশ। সকাল থেকে শেখ হাসিনা সরকারের ইস্তফার দাবিতে কাতারে কাতারে মানুষ নেমেছে রাস্তায়। আন্দোলনকারীদের দখলে চলে গিয়েছে ঢাকার রাজপথ। কেউ বলছে বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীনতা লাভ করলো, আবার কেউ বলছে গণভবন নামের পূর্ণতা পেল আজ, কারণ বাংলাদেশের গণভবন দখল করেছে আন্দোলনকারীরা। সে দেশে পুলিশ জনতার সংঘর্ষে ৩০০রও বেশি মানুষের মৃত্যু ঘটেছে, যা সে দেশের সরকারের পক্ষে অত্যন্ত লজ্জাজনক। গণভবনে হামলার পর শেখ হাসিনা প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়েছেন। আপাতত তিনি বাংলাদেশের বায়ুসেনার বিমানে করে ভারতবর্ষের গাজিয়াবাদের বায়ুসেনা এয়ারবেসে এসে আশ্রয় নিয়েছেন। তিনি ভারত হয়ে লন্ডনে যাবার কথা ভেবেছিলেন, কিন্তু যেহেতু ইংল্যান্ডে প্রচুর বাংলাদেশি বাস করে, তাই সেখানকার সরকার তাকে সুরক্ষা দিতে রাজি নন। তাই আপাতত কিছুদিন তিনি ভারতেই আশ্রয় নেবেন। যেহেতু এখন বাংলাদেশে অগ্নিগর্ভ পরিস্থিতি চলছে, তাই ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া বর্ডারকে সিল করে দেওয়া হয়েছে এবং বিএসএফকে হাই অ্যালার্টে চলে যেতে বলা হয়েছে। আজই বিএসএফের ডিজি delhi থেকে পশ্চিমবঙ্গে উড়ে এসেছে উচ্চপদস্থ কর্তাদের সাথে বৈঠকের জন্য, যাতে কোনো প্রকার অনুপ্রবেশ না ঘটতে পারে। বাংলাদেশের কোটা আন্দোলন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে জোর করে কোনোদিন ক্ষমতায় টিকে থাকা যায় না। একনায়কতন্ত্রের পতন অবশ্যম্ভাবী। বাংলাদেশের সেনাপ্রধান সাংবাদিক সম্মেলন করে জানিয়েছেন, আপাতত সমগ্র দেশের দায়িত্ব তিনি কাঁধে তুলে নিচ্ছেন। তিনি জানিয়েছেন, আন্দোলনকারীদের উপরে আর কোনো রকম গুলি চালানো হবে না। সকলের সমস্যার কথা শোনা হবে এবং তাদের সমাধান হবে সুষ্ঠু প্রক্রিয়ার মাধ্যমে। সবশেষে সবাই চাইছে বাংলাদেশে শান্তি ফিরে আসুক।